আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে একটি পুরাতন ওড়না দিয়ে কোলবালিশের কাভার তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি এই কোলবালিশের কাভারটি তৈরি করতে পারবেন। প্রথমে কোলবালিশের কাভারটি তৈরি করার জন্য কাপড়টি আমি এক ভাঁজ করে দু ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে আমি লম্বার মাপটি নেব। আমি নিচের দিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণে রেখে একটা স্কেল বরাবর দাগ টেনে দেব।
তারপরে দাগের ওপর থেকে রেখে তেইশ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে স্কেল বরাবর একটি দাগ টেনে দিতে হবে। আর ওপরে এক্সট্রা আমি দুই ইঞ্চি পরিমাণে রেখেছি একটা বন ঘর তৈরি করার জন্য। তার ওপরের দিকে যে কাপড়টা আছে কাপড়টি একটু সেরে নেওয়ার জন্য একটা দাগ টেনে দিলাম। তারপর আমি কাপড়টি কেটে দেব। তারপরে এক ইঞ্চি পরিমাণে একটা এক ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিতে হবে, যাতে ওই এক ভাঁজের ভিতর দিয়ে একটা দড়ি পরানো যায়। তারপরে আমাদেরকে মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে বার দিয়ে একটা এক ইঞ্চি এক্সট্রা উপরে রেখে সেলাইয়ের নিচ দিয়ে ওপরে এক টানা একটা সেলাই দিয়ে যেতে হবে। তারপরে আমাদেরকে নিচের কুচিটা দিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নিচের কুচিটা যাতে সবগুলো একই সমানে দেওয়ার জন্য। কুচিটি আমার প্রায় দেওয়া হয়ে গেছে। এবার আমাদের কুচির জায়গায় একটা গোল পটি কেটে নিতে হবে। গোল পটিটি কাটার জন্য এখানে আমি চার কোনা পরিমাণে একটা কালো কাপড় নিয়েছি। আপনারা যে কাপড় দিয়ে দিতে চাবেন পটিটা সে কাপড় দিয়ে দিতে পারবেন। এখানে আমি একটা গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এ পটিটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি পটিটা লাগিয়ে নেব। কুচির সোজা পাশে পটিটা রেখে আমাদের সেলাই দিয়ে দিতে হবে। আমাদের কোলবালিশের কাভারটি তৈরি হয়ে গেছে। এবার আমি কোলবালিশটির কাভারটি সোজা করে দেখাবো। দেখুন আমার সোজা করা হয়ে গেলে দেখুন পটিটাও কত সুন্দর লাগানো হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে বসে এত সুন্দর কোলবালিশের কাভারটি তৈরি করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।